বরিশালের নলছিটি উপজেলার দপদপিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সোহরাব হোসেন বাবুল মৃধার অপসারণের দাবিতে সড়ক অবরোধ করেছেন স্থানীয় এলাকাবাসী। রোববার সকালে দপদপিয়া জিরো পয়েন্ট এলাকায় ঘণ্টাব্যাপী মানববন্ধন ও সড়ক অবরোধের আয়োজন করে তারা। এতে করে ওই সড়কে যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে পড়ে। বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সভাপতি নাজমুল আহসান নান্টু মল্লিক, সাধারণ সম্পাদক সোহেল শিকদার, শ্রমিক দলের সভাপতি নান্টু দুরানি এবং সাধারণ সম্পাদক ইউনুস হাওলাদার। তাদের অভিযোগ, চেয়ারম্যান বাবুল মৃধা দীর্ঘদিন ধরে নানা দুর্নীতি, অনিয়ম ও স্বেচ্ছাচারিতায় লিপ্ত। তারা বলেন, এই অবৈধ চেয়ারম্যানকে দ্রুত অপসারণ করতে হবে, নতুবা বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। এদিকে দীর্ঘ সময় যান চলাচল বন্ধ থাকায় চরম দুর্ভোগে পড়েন যাত্রীরা। তারা দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করার দাবি জানান। বরিশাল থেকে শাহিন হাওলাদারের পাঠানো তথ্যচিত্রে নিউজ গ্রামবাংলা ডেস্ক রিপোর্ট।
দেখি একটু ভাই,
আসবে, তারপর আমরা
আপনারা আজকের এই জায়গা কি জন্য দাঁড়াইছেন একটু বলবেন কি?
আমরা দাঁড়াইছি মূলত যে আমাদের 5ই আগস্টের পরবর্তী সময় দীর্ঘ 17 বছর যে ফ্যাসিস্ট সরকার যেভাবে জবরদস্ত পাথর চেপে বসেছিল সাধারণ মানুষের উপর, সেখান থেকে মুক্তির লক্ষ্যে যে গণবিপ্লবের 5ই আগস্টের পর যে একটি নতুন সূচনা হয়েছে বাংলাদেশে, সেখানে আমরা সকল ইউনিয়ন নলছিটি উপজেলার চেয়ারম্যানরা অপসারিত হয়েছে, বিনা ভোটের চেয়ারম্যানরা। কিন্তু সারা বাংলাদেশে চেয়ারম্যান অপসারিত হওয়ার পরেও 9 নং দপদপি ইউনিয়নের চেয়ারম্যান তিনি তার স্বপদে বহাল থেকে তার স্বেচ্ছাচারিতার যে সামিল সে সারা জায়গায় বিরাজ করতেছে। এর পরিত্রাণের লক্ষ্যে আমরা আমাদের 9 নং দপদপি ইউনিয়ন বিএনপি এবং সকল সাধারণ জনগণ মিলেমিশে একটি মানববন্ধনের আয়োজন করেছি। সেটা শান্তিপূর্ণ আয়োজন, যেখানে মানুষ তাদের ন্যায্য অধিকার ফেরত পাওয়ার জন্য পরিষদের মাধ্যমে সেটার জন্য আমরা মানববন্ধন আয়োজন করেছি। এই লক্ষ্যে।
জি সভাপতি সাহেব, আপনার বিষয়।
শুরু করে লোক হেবর কন। হ্যাঁ মিঠু ভাই ধরেন।
একটু বলি দাঁড়ান, আচ্ছা একটু বলি, ধর ধর ধর, না একটু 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 দাঁড়ান, একটু দাঁড়ান, একটু আমার দিকে তাকান, আমার দিকে তাকান, আর জায়গা সব মাইক অফ করেন, মাইক অফ করেন।
একটু মাইক অফ করেন।
আপনারা আজকে যে আপনারা মানববন্ধন এবং রাস্তা অবরোধ করছেন, আসলে মূলত কিসের জন্য একটু বলেন,
গত 5ই আগস্টে গণবিপ্লবের পরে এই স্বৈরাচারী সরকারের পতনের পরে সারা বাংলাদেশের মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, কাউন্সিলর, তারপরে মেয়র, এমপি, মন্ত্রী সবাই হয়েছে, অপসারণ হয়েছে এবং পদত্যাগ করিয়া তারা লোকচুরিতে পালাইয়ে চলে গেছে।
একটু জোরে বলেন।
কিন্তু সারা বাংলাদেশের চেয়ারম্যান সবাই পালাইয়ে চলে গেছে এবং তাদেরকে অপসারণ করা হয়েছে। কিন্তু দপদপিয়া ইউনিয়নের চেয়ারম্যান সোহরাব হোসেন বাবুল মির্জা অদ্যপর্যন্ত এখনো বিদ্যমান। তিনি বর্তমান চেয়ারম্যানের নামে ঝালকাঠিতে এবং বরিশালে দুটো মামলা হয়েছে।
দাদা একটু, দাদা দাদা একটু
দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি নলছিটি জিরো পয়েন্টে।
দাদা তো আমি একটু বলি, আপনারা আমি প্রশ্ন করবেন, আমি সংক্ষেপে বলবো। আজকে যে আপনারা রাস্তা অবরোধ করছেন এবং মানববন্ধন করতেছেন, বিক্ষোভ করতেছেন, এটা মূলত কিসের জন্য সংক্ষেপে বলবেন,
দপদপিয়া ইউনিয়নের অবৈধ বিনা ভোটের চেয়ারম্যান এখনো বিদ্যমান, তার বিরুদ্ধে দুর্নীতি, হাজার হাজার দুর্নীতি, এবং সে এখনো আমাদের বিনা ভোটের আমরা দপদপিয়া ইউনিয়নের কোনো ব্যক্তি, এমনকি আমিও একটি ভোটও দিতে পারি না, তিনবারে একবারও ভোট দিতে পারি না।
নাম বললেন।
আওয়ামী লীগের প্রভাব খাটাইয়া সে চেয়ারম্যান, এখনো বিনা ভোটের চেয়ারম্যান, সে কি করে এখনো ওই চেয়ারম্যানের হিসেবে করে অপরাধ আছে। আমরাই চেয়ারম্যানের অপসারণ ও গ্রেপ্তার চাই, কারণ বরিশালে এবং ঝালকাঠিতে দুই জায়গায় তার নামেও দুটো মামলা হয়েছে। কোন ফ্যাসিস্ট প্রশাসনের ইশারায় এখনো সে বিদ্যমান।
এই
আমরা আপনাদের মাধ্যমে আমরাও এটা জানতে চাই এবং এই চেয়ারম্যানকে আমরা অনতিবিলম্বে তাকে আমরা অপসারণ চাই।
এই চেয়ারম্যানের নাম কি এবং এই চেয়ারম্যান আওয়ামী লীগের কোনো পোস্টে ছিল কিনা,
এই চেয়ারম্যান দপদপিয়া ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি ছিল এবং তার নাম হইল সোহরাব হোসেন বাবুল মির্জা।
মূলত তার কি চান আপনারা?
জি, আমরা তার অপসারণ চাই, পরিষদ থেকে, ইউনিয়ন পরিষদ থেকে করে তার অপসারণ চাই এবং গ্রেপ্তার দাবি করছি, যেহেতু তার বিরুদ্ধে বরিশাল এবং ঝালকাঠিতে দুটো মামলা হয়েছে।
মূলত তার কি চান আপনারা বর্তমান পরিষদ থেকে?
এখন পর্যন্ত প্রশাসন এখন পর্যন্ত তাকে কেন অ্যারেস্ট করে?
এবং বিগত 15 বছরে আমাদের এই ইউনিয়নে আমার নামে 15টা মামলা, অতএব আমার নামেও সে 15টা মামলা।
সে গণ উপাদানে বাধা দিছে,
অতএব আমরা তো তাকে ভোট দিতে পারি না, ইউনিয়ন পরিষদে দিতে পারি নাই, উপজেলায় দিতে পারি নাই, এমপি ইলেকশনে দিতে পারি নাই, আমরা এই ইউনিয়নে অবস্থানও করতে পারি নাই। এমনকি আমার ব্যক্তিগত জায়গা জমি, আমার পৈতৃক সম্পত্তি এখন পর্যন্ত দখল করে আছে। আমার পৈতৃক সম্পত্তি তারা ই করার জন্য বহুত পায়তারা করতেছে। তার জমিতে, আমার জমিতে তারা এখনো বাড়ি।
আর একটু জানান তো
সাহায্য করছে আওয়ামী লীগের হইয়া, আপনার ভিতরে ওই করছে, অত্যাচার করছে, এটাও কই দিও।
আপনার আজকে আজকে যে আজকে একটু বলি,
একটা মিলেট পর্যন্ত পড়াইতে পারি না, মিলেট পর্যন্ত পড়াইতে পারি না।
আওয়ামী লীগের আমলে যেভাবে চলছে এখন সেইভাবেই চলে।
আজকে।
নতুন আপডেট জানতে চোখ রাখুন নিউজ গ্রাম বাংলা ফেসবুক পেজে।